নমস্কার, Adibasi Family Vlog থেকে আপনাদের সবাই জানাই স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আশা করে সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে আমি কি রেসিপি নিয়ে এসেছি আর কি আপনাদেরকে দেখাবো, ফুল ভিডিও দেখবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন।
বল।
তা বেগুনটা তুমি একটু চার পিস করে দিও, এখান থেকে এক পিস আর এদিকে এক পিস, এক পিস মানে কি চার পিস করে দিও।
দুটোকে চার পিস?
হ্যাঁ, আট পিস।
আট পিস।
আট পিস।
নিয়ে?
আর কিছু মশলা আমাকে বেটে দিও।
ঠিক আছে বাবা।
ঠিক আছে?
হ্যাঁ, আমি বেটে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাই দেরি না করে, আমার তো খিদে পেয়ে গেছে।
ঠিক আছে।
কারণ তুমি জানো সকাল থেকে আমি ভাত খাই।
ঠিক আছে, চটপট হয়ে যাক।
হ্যাঁ, আর ঝটা ঝট।
ঠিক আছে, আমি তাহলে এটা রেখে দিই।
হ্যাঁ, রেখে দাও ওটা।
কি রান্না হচ্ছে ভাই বলো?
এতক্ষণে, এতক্ষণে, না না, না, ধরো ধরো ধরো।
কি? আরে বাবা, এটা পেঁয়াজ আর রসুন।
হ্যাঁ, ওটাই ধরো।
তুমি কি দিয়ে রান্না করবে সেটা
এখন আমি দিচ্ছি তিনখানা শুকনো লঙ্কা, ঠিক আছে? এই দেখো, এবার তুমি রসুনটা দাও।
তিনখানা শুকনো লঙ্কা দিয়ে কি আমাদের তিনজনকে খাওয়াবে?
হ্যাঁ, ওইটাই করবে তোর ভাই, বুঝেছো?
কৃপণ দেখেছি, ঠিক আছে, কিন্তু তোমার মতন কৃপণ তো দেখি নাই ভাই।
ও লঙ্কা পোড়া দিয়ে তোমাকে ভাত খাওয়াবে।
একদম।
তো।
আলু সেদ্ধ লঙ্কা পোড়া আর আমি ঝিঙ্গে পোড়া।
ভাই, আজকে তুমি খাও, ঠিক আছে? আমি মামার বাড়ি চললাম ভাই।
মামার বাড়ি?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, মামার বাড়ি যাও। বেশ, তুমি এবার রসুনটা দাও, রসুন দাও।
এখন দিচ্ছি রসুন।
দিয়ে দাও।
রসুন বাটা। তারপরে কি দিতে হবে বলো?
দাঁড়াও না।
এটাতে পেঁয়াজ আছে, আর কিছুই না, পেঁয়াজ কুচি আছে।
আমি তোমাকে সব বলে দেবো দিদি, তোমার কোনো চাপ নেই।
না, আমি চাপ নিচ্ছি না তো। চাপ শুধু এটাই নিচ্ছি যে তুমি তিনটে শুকনো লঙ্কা দিয়ে আমাদেরকে তিনজনকে খাওয়াবে, এটাই আমার সমস্যা।
আসলে ঝাল আছে।
মাছ মাংস তো রোজই খাচ্ছ, আজকে লঙ্কা দিয়ে খাও।
আজকে রেসিপিটা আমাদের হচ্ছে লঙ্কা।
না, ওই পেঁয়াজ দাও।
ঠিক আছে, পেঁয়াজ দিলাম।
মা, ওই ছাতু লঙ্কা দাও তো।
দিচ্ছি।
তা পেঁয়াজ লঙ্কা সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো ছাতু, মাশরুম।
স্বাদ মতো লবণ। তো কাঁচা লঙ্কা আমার একটু লাগবে, তাও আমার বাগানে কাঁচা লঙ্কা কিছু হয়ে আছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। মা, তোমার রান্না কত দূর?
এই তো।
আমার তো খিদে পেয়েছে। হ্যাঁ, লঙ্কা দাও নাই। এই দেখো লঙ্কা তোমার জন্য নিয়ে এসেছি আমি বাগান থেকে।
বাগান থেকে নিয়ে আনলে?
হ্যাঁ।
কই দাও, কেটে নি।
হ্যাঁ।
এখানে রাখো।
হ্যাঁ, হাতে দেবো যেমন লঙ্কা, কারণ কথাই কথায় আছে, হাতে হাতে লঙ্কা দিলে ঝামেলা লাগে। হাতে লঙ্কা কাউকে দিতে নাই। হ্যাঁ, দাও।
লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও। সত্যি ছাতু ভাজা হয়ে গেছে অলরেডি। আর এই মাশরুম অ্যাকচুয়ালি বলতে গেলে সিজনে পাওয়া যায়। এই বছরে মনে হয় আজকে মনে হয় লাস্ট দিন, আর মনে হয় পরে খেতে পারবো না, এরপর আবার পরের বছর খেতে হবে। মা, ছাতু তো হয়ে গেল, এবার বেগুন করতে হবে। এটা নামিয়ে নাও, নামিয়ে নাও।
নামিয়ে নেবো তো।
নামিয়ে নাও, বেগুনটা করো। তাহলে আমাদের ছাতু রান্না হয়ে গেছে, আমাদের মাশরুম কমপ্লিট। এখন আমরা নামিয়ে নেব। মা। মা, তো বেগুন রেডি?
এই তো লবণ মাখিয়ে দিচ্ছি বাবা।
আচ্ছা ঠিক আছে, দাও দাও দাও, আমার তেল গরম হয়ে গেছে।
আস্তে আস্তে জাল দাও, বেশি জাল দিলে হবে না সোনা।
আচ্ছা আচ্ছা।
আস্তে আস্তে। সব আমি বেগুনটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও। দিয়ে দাও, দাও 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 দাও। বেগুনটাকে অল্প হালকা আঁচে ভাজতে হবে, নাহলে কিন্তু বেগুন পুরো পুড়ে যাবে। তবে হ্যাঁ বন্ধুরা, বেগুনটা কাটার আগে পোকা দেখে নেবেন, নাহলে কিন্তু ভেতরে পোকা থেকে যায়। আর হ্যাঁ, আর একটা কথা, বেগুন যখন কিনবেন একটু কানে টিপে নেবেন, কারণ কানে যদি হাওয়া বেরোয় বেগুনের, তাহলে বুঝবেন পোকা আছে।
বেগুন সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই দেখেন কত সুন্দর করে ভেজে নিয়েছি সলিডভাবে, একদম সুন্দর ভেজে নিয়েছি।
টক দই নিয়েছি, আর টক দইয়ের মধ্যে আমি লবণ আর হলুদ মিশ্রণ করে নেব।
টক দই দিয়ে কি বানাবে?
তুমি দেখতে থাকো ভাই।
<laughs> আচ্ছা।
হলুদ মাখানো হয়ে গেছে, এবার ধনে গুঁড়ো। টক দইয়ের মধ্যে হলুদ, লবণ আর ধনে গুঁড়ো মাখানো হয়ে গেছে, এই দেখুন।
কড়াই গরম, এখন দিয়ে দেবো গাওয়া ঘি। আপনারা সাদা তেল কিংবা সরষের তেল ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ঘি দিয়ে আজকে বানাবো। এখন দিয়ে দেবো ম্যারিনেট করা গ্রেভিটা। এর মধ্যে দই আছে, টক দই, জিরে গুঁড়ো, এই ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, যারা পুরো তা গ্রেভিটা আমি সুন্দর বানিয়ে নিয়েছি। এবার গ্রেভিটাকে বেগুনের পাশাপাশি তুলে নেবো। তাড়াতাড়ি করো। আমি কিন্তু যা বলো বলো, আমার জন্য একটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি।
এইবার গ্রেভিগুলোকে আমি এর ভিতরে মশলাগুলোকে ভরিয়ে দেবো।
হ্যাঁ, ভরে দাও।
এবার কিন্তু হাত লাগাইতে হবে।
সুন্দর হবে, হ্যাঁ হ্যাঁ, মশলা সুন্দর কষিয়ে নিয়েছি, এখন দেবো টক দই। তো আমাদের গ্রেভি রেডি। তো মা, তুমি বেগুনগুলো দিয়ে দাও।
ঠিক আছে, আমি বেগুনটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আস্তে আস্তে করে দাও, আলপ করে। বাস। তা ঝোলের মধ্যে, সরি ঝোল নয়, গ্রেভির মধ্যে বেগুনটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকা রাখবো, মিনিমাম 5 থেকে 10 মিনিট। একদম কিন্তু আস্ত আস্ত আছে নাকি, নাকি বলে?
আস্তে করে জালটা দিই।
আস্ত আছে, ঠিক আছে, যাও হালকা জাল দাও। মা, বেশি কিন্তু জাল দেওয়া যাবে না,
বল। হয়ে গেছে প্রায়, তুমি ঢাকাটা খুলে দেখো তো বাবা,
হ্যাঁ, একটু হোক, একটু হোক, তারপর ঢাকা খুলবো।
দেখো দেখো কেমন ফুটছে টপক টপক করে।
তো মশলা বেগুন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। একদম রেডি মশলা বেগুন। এই হচ্ছে বেগুন মশলা, সলিড সলিড। তাহলে শুরু করি। প্রথম শুরু বেগুন মশলা দিয়ে, দেখি কেমন হয়েছে। মা, এবার তুমিও শুরু করো।
বল। হ্যাঁ, ছাতু ভাজাটা,
আর বেগুন মশলা যা হয়েছে সলিড। হ্যাঁ হ্যাঁ দাও, দাও।
ছাতু ভাজাটা দিচ্ছি,
বছরের জিনিস সিজনে পাওয়া যায়। দাও দাও, দাও।
খেয়ে দেখো।
অসাধারণ স্বাদ। আর সত্যি বন্ধুরা, আমরা কিন্তু আনসিজনে অনেক কিছু সবজি পেয়ে থাকি, কিন্তু মাশরুম ছাতু যেটা হয় জঙ্গলে, সেটা কিন্তু আমরা সিজনে পেয়ে থাকি। কি মা, সিজনে পেয়ে থাকি
তারপরে আবার কম মশলা দিই, মশলা কিছু তো দেওয়া হয়নি।
না।
দেরি না করে তুমিও শুরু করো।
ঠিক আছে, তোমার তো আরো কিছু লাগবে, তখন দিতে পারবো।
আর হ্যাঁ বন্ধুরা, এই দেখুন বেগুন ছাতু যা হয়েছে এর জবাব নেই।
ভালো লাগছে।
তা বন্ধুরা, আপনারা অবশ্যই এরমভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, আপনারা হয়তো ছাতু পাবেন না, এই ছাতু অনেক ছাতু অ্যাকচুয়ালি জঙ্গলমহল এলাকায় পাওয়া যায়, আর তাছাড়া কিন্তু আপনারা পাবেন না, কিনেও পাবেন না।
না, এই ছাতু কিনে পাওয়া যায় না।
সুন্দর হয়েছে। পাওয়া যায়
না।
সত্যি অসাধারণ স্বাদ এসছে। তা মশলা বেগুন আমাদের দেখাই, এই দেখুন ভেতরে মশলা, এই হচ্ছে বেগুন। সুন্দর করে মাখিয়ে নেব। অসাধারণ। তা ঘরোয়া পদ্ধতি বেগুন মশলা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমি তো এনে দিয়েছি খেয়ে যে অতি সুন্দর হয়েছে। আর আজকে ভিডিও বেশি বড় করছে না, আজকের ভিডিও এই অবধি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তখন।